কথা বলো না, ওর সাথে কথা বলো, ওইভাবে ওর নাকে বন্ধ হয়ে যাচ্ছে। দাদা দুষ্টুমি করছে তাই? ও বাবা কি হাসি! আবার একটু হাসো, আবার একটু হাসো, তুমি আবার একটু হাসো। সোনা পাপা, ও সোনা পাপা, দাদা দুষ্টুমি করছে। ওলে বাবারে, দাদা আদর করছে, আদর করছে। তুমি একটা হামি দিয়ে দাও দাদাকে, একটা হামি দিয়ে দাও তো, তুমি একটা দাদাকে হামি দিয়ে দাও। সোনা পাপা, ওই তো হামি দেয়, হামি দেয়, ওই হামি দিয়েছে, দিয়েছে বাবালি, হামি দিয়েছে। একটা মুখেই দেয় ভাই, দুটো মুখে দেয় না তো, ভাই ছোট মানুষ না।
ওরে বাবা রে!
উরি বাবালি, দাদা কত আদর করছে ভাইকে, দেখো বাবালে। থাক, লাগবে, ছেড়ে দাও। দাদা কত আদর করছে ভাইকে, কত কত। না, ভাইয়ের গিফট আজকে আসেনি, চলে এসো। দাদা কি বলছো, তোমার গিফট এসছে? তুমি একটু হাসি হাসি করো সোনা পাপা, একটু হাসি হাসি করো,
আজিনি।
শিগগিরই হাসি হাসি করো, তুমি একটু হাসি হাসি করো পাপা।